এ কেটু, এখন তাহলে থাকো, আমি যাই, বাড়িতে মেলাক্ষণ আগে বাড়াইছি তো, আমার ভাই আবার খোঁজাখুঁজি করবে রে।
কি যে কও না, তোমার ভাইয়ের জন্য আসি এক বিপদে, শান্তি করে তো প্রেম করবো সে উপায় নাই। আচ্ছা ঠিক আছে, দাঁড়াও একটু।
এই কামটা কি করলে কেলটু তুমি? এটা তোমার কি কোনো আক্কেল জ্ঞান নাই নাকি? এ তুমি জানো না আমি রোজা আছি, দিলে তো আমার রোজাটার 12টা বাজে।
বন্ধুরা, আমাদের ভিডিওটি শুধুমাত্র মজা করার জন্য। আমাদের এই ভিডিওর মাধ্যমে কাউকে ছোট করা বা কারো কোনো ক্ষতি করার উদ্দেশ্য আমাদের নেই। দয়া করে কেউ সিরিয়াসলি নেবেন না। ওরে বাবারে, কত বেলা হয়ে গেছে, ঘুমই ভাঙতেছে না আজকে আমার। ওরে কাম সারেছে, কাল রাত্রি জরিনা আমার ফোন দিয়ে কইলে আমাকে দেখা করবি, বাগানে দেখা করতে পারছি, আমার তো মনেই নাই। কত বেলা হয়ে গেল রে, জরিনা মনে হয় বাগানের ভিতরে এসে বসে রয়েছে আমার জন্য। ওরে হাত মুখ দিয়ে চারটে খেয়া দেয়া বাড়াই রে, জরিনার যে রাগ, ও যদি রাগ করে ফেলা তাহলে তো আমাকে দেখা করবে না। এ থুকু কি করছি, আমি তো রোজা রয়েছি, খাবো কেমন? আচ্ছা হাত মুখ দিয়ে ফেরে এসে যেতে হবে, তাহলে তাড়াতাড়ি যাই।
এ কিরে নবাবজাদা, ওরা সাইজিয়ে গুজিয়ে কোনে যাচ্ছিস রে? বাড়িতে যে কাম কাজ থাকে সেটা খেয়াল আছে রে? তুই যে একটা সাওয়াল, বাড়িতে একটা কামও করিস নে।
এ আব্বা, তোমার আমি কোন পাকা ধানে মই দিছিলাম কত? এ তুমি জানো না পিছনে তো ডাকতে হয় না, আমি যখনই কোনো শুভ কামে যাই তুমি ধাপ করে পিছন তো ডাকি ফেলা দাও।
ওরে আমার নবাবজাদা রে, যাচ্ছে শুভ কামে। এ তুমি যে কামে যাও হে, আসার সময় চাল নিয়ে আসতে হবে, চাল ফিরে গেছে মনে থাকে যেন।
আরে আব্বা আনবো না গো, আনবো নে, চাল ডাল লবণ তেল যা যা শর্ট পড়েছে যা যা লাগবে সবই আনবো নে। এবার তুমি সরো আমার সামনে, তোমার একটু যেতে দাও, শুভ কামে যাচ্ছি।
এ যখনই যাই কই তো চাল লাইন বেশি বুঝাই লাগবে তাই না? এ তোর কি লবণ তেল আমি আনতে করছি, তোর কাছে চাল ফিরে গেছে, কাল চাল নিয়ে আসবি। আসার সময় মকলেসের দোকান থেকে এক বস্তা চাল নিয়ে আসিস, কিন্তু চাল যদি আনতে ভুলে যাস তাহলে কিন্তু দরজায় খুলবো না, বাইরে পিঠে শাল বাকলা তুলবো না। এবার যে কামে যাচ্ছিস সে কামে যা।
কি ব্যাপারটা কেলটু, এ তুমি কি কোনোদিনই মানুষ হবে না নাকি? আজকাল জ্ঞান বলে তোমার কিছু আছে নাকি? কখন যে আমি এনে যে বসে রয়েছি, তোমার আসার নামে কোনো খোঁজ নাই। তুমি জীবনেও শুধরাবো না, তুমি তো শুধরানে সওয়ালে না দেখতেছি।
আরে জরিনা, তুমি অত রাগ হচ্ছ কেন? আরে কালকে রাত জেগে তোমার সাথে তো আমি ফোনে চ্যাটিং করলাম। আরে রাত জেগে চ্যাটিং করতে যা ঘুম কম হয়েছে বলে সকালে উঠতে দেরি হয়ে গেছে।
এ তুমি রাত জেগে ফোনে আমার সাথে চ্যাটিং করলে, আর আমি কি রাত জেগে ধান লাগাচ্ছিলাম নাকি? তোমার সাথে তো আমিও চ্যাটিং করলাম রাত জেগে, একই সাথে রাত জাগলাম। তাহলে তো আমি যদি সকালবেলা ঘুমের থেকে আসতে পারি তুমি পারো না কেন? তুমি সব কামে পেছনে আসো, লেট করো, আর এসে খালি বড় বড় গুলি মারো নাকি? এ শোনো কেলটু, আমার ভাই কিন্তু ঢাকাতে চলে আসছে, আমার ভাই একবার ঈদের পরে যাবে। এই কয়দিন কিন্তু তোমার সাথে দেখা করতে পারবো না, ফোনে বেশি গল্প করতে পারবো না, ওই রাত্রে যা একটু চ্যাটিং হবে নি তাই। আরে কখন তো আমি এসে বসে রয়েছি, মনে করলাম এই ঠান্ডায় বাগানে বসে তোমার সাথে গল্প করবো, সে গল্প করার ইচ্ছাটাই তুমি নষ্ট করে দিলে। কখন তো এসে বসে রয়েছি, তোমার আসার নামে কোনো খোঁজ নাই। এই থাকো, চলে আসছি আমি এখন।
আরে রাগ করে না গো, রাগ করে না। আরে ঘুমের তো উঠতে দেরি হয়ে গেছে, তারপরে যে আমার একটা কুফা মার্কা আব্বা আছে না, তোমার শ্বশুর, আরে সে তো বকর বকর শুরু করলে, চাল নাই নুন নাই ডাল নাই কি নাই সব বলে আমার নেওয়া লাগবে। এই পেশাল শুনছে দেরি হয়ে গেছে, তুমি রাগ করে না গো শোনা, রাগ করে না, একটু বসো।
আরে বসবো কেমন, বসে দুজনে গল্প করবো, সে মুডটা তুমি নষ্ট করে দিলে। এই তোমার কলাম আমার ভাই আছে, আবার খোঁজাখুঁজি করবি নি। থাকো, আমি এখন গেলাম, আবার যদি সুযোগ পাই তাহলে বাড়াবো না আমি।
কি আর করবো, আমারও আসতে দেরি হয়ে গেল, তারপর আবার তোমার ভাই আইছে খোঁজাখুঁজি করবি নি, দাঁড়াও তাহলে।
আরে কেটু কামটা করলে কি? তোমার কি কোনো আজকাল জ্ঞান নাই নাকি? এই তুমি জানো না আমি রোজা রয়েছি? এই দিলে তো আমার রোজাটা বারোটা বাজায়। তোমার মতো ফালতু সাল বলার কোনো কাম কাজ নাই না, রোজা রমজানও মানামানি নাই তোমার। এই আজকে তো তোমাকে তোমার ব্যাকআপ, আমার রোজাটা তুমি নষ্ট করে ফেলা দিলে, কত কষ্ট করে রোজা রয়েছে আমি। খবরদার তুমি আর আমার ফোন দিবে না।
আরে ভুল হয়ে গেছে গো, ভুল হয়ে গেছে, আমার মাফ করে দাও। আরে আমি আবেগে দিয়ে ফেলাইছি, আবেগে। আরে বুঝতেই পারি না যে রোজা রমজানের মাস চলতেছে, রোজা রয়েছি, বোঝো না কে, প্রতিদিন যাওয়ার সময় তোমার এটা করে দিই তো, সেই জন্য আবেগে দিয়ে ফেলাইছি, প্লিজ মাফ করে দাও।
কেটু তুমি আমার সামনে তো সরো তো, তোমার দেখলেই আমার রাগ হচ্ছে, দিলে তোমার রোজাটার বারোটা বাজায়। এই তোমার নিয়ে আর পারিনি। এই সরো সরো সরো, আমার সামনে সরো, বাজাতে দাও।
কোন তো দেখি কতবার একটা বাঁশ খেয়ে গেলাম এই রোজা রমজানের দিনে। আরে আবেগে না হয় আমি একটা চুমু খেয়ে ফেলেছি রোজা থেকে, তাই বলে কি প্রেমটা ভেঙে ফেলতে হবে? বন্ধুরা ভিডিওকে কিরাম লাগেছে কমেন্ট করে কয়ে দেবেন, আর ভালো লাগলে আমাদের চ্যানেলকে না করে সাবস্ক্রাইব করে নিয়েন। বন্ধুরা আমাদের ভিডিওটি শুধুমাত্র মজা করার জন্য, আমাদের এই ভিডিওর মাধ্যমে কাউকে ছোট করা বা কারো কোনো ক্ষতি করার উদ্দেশ্য আমাদের নেই, দয়া করে কেউ সিরিয়াসলি নেবেন না।